অক্ষয় চক্রবর্তী মনে মনে ভাবল, কেননা জগৎ জননী শান্তি মাতা কিনা। অক্ষয় চক্রবর্তী মনে মনে ভাবল, এমন ভাবে করুণা জড়িত মমতা মাখানো ডাক দিয়েছে। হরি বল হরি বল, ঠাকুরের কৃপা। পাগলে চিনল ঠাকুরকে, আমরা চিনলাম না। অক্ষয় চক্রবর্তী চোখের জল ছেড়ে দিয়ে বলছে, তোমার ডাকে মাগো মনে হয় তোমার সাথে জনম জনমের আমার সম্পর্ক আছে। শান্তিমা বলছে, বাবা অক্ষয়, তোমার মাথাটা আমার কোলের উপরে দাও, আমি তোমাকে ভাত খাইয়ে দিচ্ছি। অক্ষয় মনে মনে ভাবছে, আমি বর্ণ শ্রেষ্ঠ, কোনদিন অব্রাহ্মণের হাতে বাড়ি পর্যন্ত পান করিনি, জল পর্যন্ত খাইনি। আজকে আমি শূদ্রানী একটা চণ্ডালিকার ঘরের রমণীর হাতের মাখানো ভাত খাবো। জাতিবিদ্যা মহতঞ্চ, প্রেমের কণ্টক পাঁচখানা, এই পাঁচটা কাটা যত সময় ভেঙে না ফেলতে পারা যাবে তত সময় হবে না। অক্ষয়ের জাতির গৌরব এসে সামনে দাঁড়ালো, কিন্তু শিশুবধ ছোট্ট ছেলের মতন যখন অক্ষয় চক্রবর্তীর ওই মাথাটা আমার মায়ের কোলে উঠিয়ে দিয়েছে, মায়ের ওই অঙ্গ পরশনে অক্ষয় চক্রবর্তীর মনে একটা প্রেমের যমুনা তরঙ্গায়িত হচ্ছে। অক্ষয় চক্রবর্তী মনে মনে ভাবছে, এ কি হলো আমার? আমি না এসেছিলাম হরিচাঁদকে পরীক্ষা করতে, আমি তো আস্তে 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 আমি বিক্রি হতে চলেছি, এ কি হলো আমার? তখন ওই শান্তিমা নিজের হাতে যখন ওই ভাতের গ্রাস অক্ষয়ের চোখে মুখে দিল, অক্ষয় চক্রবর্তী ওই ভাত চাবাচ্ছে না, চোখ দিয়া অশ্রুধারা বহির্গত হচ্ছে।
অক্ষয় চক্রবর্তী মনে মনে ভাবছে, আমি কেমনে গ্রাস ভিতরে নেব, আমি তো ব্রাহ্মণ সন্তান, কিন্তু এত সুস্বাদু খাবার তো আমি জীবনে কোনোদিন খাইনি। এই প্রসাদের বিন্দু ব্রহ্মা পায় না এক বিন্দু। এত সুস্বাদু খাবার, এত সুন্দর তার স্পর্শ। যখন ওই পান্তা ভাত খেলো, অক্ষয়ের দেহে আবার নতুন করে শক্তি সঞ্চার হলো। এইভাবে ওড়াকান্দিতে অক্ষয় চক্রবর্তী একদিন, দুই দিন, দশ দিন, পনেরো দিন ঘোরাফেরা করছে। ঘোরাফেরা করতে করতে একদিন স্নান করে এসে গামছা শুকা দিচ্ছে। ঠিক সেই সময় আমার শান্তি মাতা অদূরে থেকে লক্ষ্য করছে অক্ষয়ের দেহের দিকে, সকল অবয়ব দর্শন করছে। দেখে অক্ষয়ের বক্ষে যে নবগুণধারী পৈতা থাকতো সেই ডোরটা নাই। ডাক দিয়ে শান্তিমা বলছে, অক্ষয়, আচ্ছা বাবা, তোমার গলে তো পৈতা দেখতাম, কোথায় সেটা? আমার অক্ষয় চক্রবর্তী ডাক দিয়ে বলছে, মাগো, আমি এই দীর্ঘ পনেরোটা দিন ওরাকান্দি ধামে ভ্রমণ করছি, তার মধ্যে আমি দেখেছি কত ভক্ত আসে, তারা কাঁদতে কাঁদতে আসে, ঠাকুরের কাছে আঁচল পেতে আশীর্বাদ চায়, আশীর্বাদ প্রাপ্ত হয়ে তারা হাসি মুখে বাড়ি চলে যায়। কত ভক্ত এসে হরিনাম করে, কত সাধু সন্ন্যাসী এসে ধুলায় গড়াগড়ি যায়। আমি অনেকবার চেষ্টা করেছি, আমি সাধুর পরশে পরশ করতে পারি না, আমি ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখতে পারি না, আমাকে কে যেন এসে বাধা দেয়। তাই সেই কারণে আমি ওই গলার পেইটা ছিঁড়ে আমি ওই খালের জলে ফেলে দিয়েছি।
হরি বল, হরি বল, হরি বল।
মাগো, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন জন্মের মতন আমার মধ্য থেকে এই কলুষিত চিত্ত আমি যেন দূরীভূত করতে পারি।
এই বলে শান্তি মায়ের চরণ জড়িয়ে ধরেছে। শান্তি মায়ের ওই কমল পরশ মাখা হাত অক্ষয়ের মস্তকে দিয়ে বলছে, অক্ষয় রে, যা, আজকে তুই পুত পবিত্র হয়েছিস, ছোট্ট শিশুর মতন তোর চিত্ত শুদ্ধ হয়েছে, আয় আমার কাছে আয়। তখন এই যে আচা, যে আচার মালা আমরা পরিধান করি, এখন তো কত রকম নিখুঁত ভাবে কত ডিজাইন করে সুন্দরভাবে তৈরি করে, তখন এই ছিল না। শান্তিমা তখন ওই আচা ভেঙে ভেঙে চার কোনা করে, যা পাগলদের গলায় দেখা যায় এখনো কোথাও কোথাও, সুতলি বেঁধে এই প্রথম আচার মালা অক্ষয় চক্রবর্তীর গলায় পড়ায়। অক্ষয় অক্ষয়কে আশীর্বাদ দান করলো, আজকে তুই আচারে পরিশুদ্ধ হয়েছিস, তাই তোর গলে আমি আচার মালা দিলাম। হে মতুয়া সমাজ, যতদিনে আচারে পরিশুদ্ধ না হবে, সদ্গুরুর কৃপা বর্ষিত না হবে, ততদিনে শুধু আচার মালা নিলে হবে না, আচারে পরিশুদ্ধ করতে হবে। তাই হে বিশ্বের সকল ভক্তবৃন্দ, আমার হরিচাঁদের অনুপ্রেরিত, হরিচাঁদের দর্শন নিয়ে হরিচাঁদকে যে সকল ভক্তবৃন্দ মায়েরা ভালোবাসেন, এই শান্তি মায়ের যে কথা, সেই কথাটা শিরোধার্য করবেন। আচারে আগে পরিপুষ্ট পরিপক্ক হতে হবে, তারপরে আমরা বিচারের পথে যাব। মহাজন বলে, ঘরে আচার শুদ্ধ আর সাধুর সমাজে বিচার শুদ্ধ, এই দুইটা বস্তু নেহাতি দরকার। হরিবল হরিবল হরিবল। যেখানে অতিশয় অন্ধকার, যেখানে অতিশয় অজ্ঞান অন্ধকার, সেখানে বড় জ্ঞান প্রদীপ দরকার। তাই হরি এসেছিলেন ওরাকান্দি গায়ে, বিশ্ব হবে আলোকিত তাহারই প্রভায়। আমরা এই অন্ধকার নিয়ে দলাদলি না করে একটু চেষ্টা করি না, কি করে একটা আলোর শিখা আনা যায়। একটা আলোর শিখা যদি প্রজ্বলিত করা যায় তাহলে জগৎ আলোকময় হবে। আজকে আমরা আমার শ্রদ্ধাভাজন একনিষ্ঠ আমার পাগলের কৃপাধন্য সন্তান বা ভক্ত শ্রী মৃত্যুঞ্জয় সরকার দাদার বাসভবনে এই লীলামৃত সুধাকথা যজ্ঞের আয়োজন, এ শুধু গুরুর কৃপায়। বলে মালিকের উপরে যে জন দিতে পারে ভার, অনায়াসে ভব সিন্ধু হয়ে যায় সে পার। যদি কোনো ভক্ত কোনো সন্তান গুরুর উপরে এই জীবনের ভার দিতে পারে, তাহলে তার তরি অনায়াসে চলে যায়। তাই মহাজন বলছে, গুরু কৃপাহি কেবলম, সেই মাত্র বল, পুরিবে মনেরও সাধ জনম সফল। জয়পুরে মহোৎসবের আয়োজন হয়েছে। আজকে এই গৃহ আঙ্গন, মন্দির প্রাঙ্গণ, প্রথমে একটা কীর্তন হলো, একবার হরি বলো বাহু তুলে হরি বলে ওরা কান্দি যাই চলে। আজকে এই গৃহ আঙ্গন, এই ছত্রিশ নাম্বার গ্রাম শ্রীধাম ওরাকান্দিতে পরিণত হয়েছে। তেমনি জয়পুর ধামে মহোৎসবের আয়োজন তারককর্তার বাড়িতে সকল ভক্তরা চলেছে নৌকা যোগে। আমার তারককর্তার একজন শিষ্য ছিলেন নিবারণ গোসাই। নিবারণ গোসাই তার সঙ্গী সাথী পরিকরদের নিয়ে নৌকা তৈরি করে বসে আছে। সকল বহর চলে যাচ্ছে। সকল সাধু মহাজন বলছে, ও নিবারণ, তারককর্তার বাড়িতে মহোৎসব, তুমি যাবে না? বলছে তোমরা যাও। মাঝি মাল্লা যারা ছিলেন তারা বলছে, আমার গোসাই কেমন চিন্তাধারার মানুষ, সুন্দর জোয়ার বয়ে যাচ্ছে, কখন নৌকা খুলবে, মনে হয় ভাটির টানে উজান মেরে যেতে হবে জয়পুরে। যেমন ভাবনা তেমনি কাজ। যখন ভাটি লেগেছে তখন নিবারণকর্তা বলল, এইবার নৌকা খোলো। মাঝি মাল্লা যারা, তারা মনে মনে রাগান্বিত হচ্ছে যে তাহলে সারা পথ মনে হয় উজান মেরে যেতে হবে আমাদের। কতদূর নৌকা বাওয়ার পরে আর বাইতে পারছে না, কষ্ট হচ্ছে। নিবারণ গোসাই মনে মনে ভাবলো বা জিজ্ঞাসা করে বসলো, তোমাদের কষ্ট হচ্ছে? বলছে হ্যাঁ। বলে তাহলে বইটা ফেলে দাও। বলে নৌকা কিসে চলবে? বলছে বইটা ফেলে দিয়ে দুহাত উত্তোলন করে আমার তারক চাঁদকে ডাক দিয়ে বলো, তোমার নৌকা তুমি যদি বাও তাহলেই চলবে, আর তুমি যদি না বাও তাহলে এই নদীতেই আমরা দেহ বিসর্জন দিব। তাই মালিকের উপরে যে জন দিতে পারে ভার, অনায়াসে ভবসিন্ধু হয়ে যায় পার। মর্মে লেগেছে কথাটা। আমার এই বাড়ির দাদা বলছে, গুরু কৃপায় মা বাবার আশীর্বাদে ঠাকুর আয় উপার্জনের দিন দিয়েছে, কিন্তু মনে বড় সাধ, যার কৃপায় যার করুণায় এত সুন্দর জীবন পেয়েছি, চলার পথের সঙ্গী পেয়েছি, ঐশ্বর্য পেয়েছি। গভীর নিশীতে বিছানায় শুয়ে শুয়ে ভাবে, আমার এই ঐশ্বর্য, এই ধন দৌলতের যদি কিছু অংশ আমি ভক্ত সেবায় লাগাতে পারতাম। আজকে তার বাসনা পূর্ণ হয়েছে। গুরু কৃপায় ভক্তের মনের বাসনা পূর্ণ হয়েছে। সকল ভক্তবৃন্দ আশীর্বাদ করবেন। যতদিন এই ভক্ত জগতের বুকে থাকে, তারা যেন কুশল মঙ্গলে দিন অতিবাহিত করতে পারে, আর জীবন ভরে যেন এমনি সাধুগুরু বৈষ্ণবের চরণ সেবায় নিজের জীবন উৎসর্গ করতে পারে।
ভক্তের মনোবাসনা পূর্ণার্থে একবার হরি ধ্বনি বলো, হরি বলো, হরি বল।
হরি বল। আজ এই তারকের স্থলে বসে আমার তারক চাঁদকে স্মরণ করে বলছি, হরি পূজা হতে শ্রেষ্ঠ হরি ভক্ত সেবা। যেবা করে সেই সেবা তার তুল্য কেবা।
তাই করে মতুয়ারা সেবা মহোৎসব, কীর্তন আনন্দে মগ্ন হরি হরি রব মহোৎসব এই কারণে মতুয়া ভক্তরা করে।
হরি বল হরি বল।
আমার ঠাকুর বলছে, কোন ভক্ত আমার গুণগাথা, আমার ভক্তের লীলাগাথা যে আসরে কীর্তন করে, আমি সেখানে ভগবান নয়, ভগবান হয়ে নয়, আমি ভক্ত হয়ে গিয়ে এই ভক্তের মধ্যে বসে আমারই ভক্তের কথা আমি শ্রবণ করি। এ হলো আমার হরিচাঁদ। জপিয়া নাম মতুয়া বীরে, বক্ষ ভাষায় নয়ন নীরে, একে অপরে জড়িয়ে ধরে, কেন কাঁদে কিসের তরে? ভক্তে তারা দেখে হরি, ধুলাই দিয়ে গড়াগড়ি। এই যে সমদর্শন, এ শুধু আর শুধু আমার হরিচাঁদের প্রেমের বাজারে বিক্রি হয়।
হরি বল।
এই প্রেম গোপনে ছিল, মহাপ্রভু এনেছিল, কিন্তু বিলাতে পারল না। তার কারণে এই গোপন প্রেম ঐশান্য কোণে পুষ্পবন্ত যুগে আমার হরিচাঁদ ঠাকুর পুনঃবিতরণ করলেন ভক্তের মাজারে। মহাজনরা বলে, দ্বাপরে রাধারানী, কলিতে শ্রী অশ্বিনী, একই ভাব। আমার অশ্বিনীর সেই রাধা ভাব কেমন ভাব? আমার অশ্বিনী কর্তা প্রতি বুধবারে ওরাকান্দিতে যেত। ওরাকান্দিতে গিয়ে আমার অশ্বিনী কর্তার একটা ফুলের বাগান ছিল। ওরাকান্দিতে গিয়ে আগে গুরুচাঁদ সত্যভামাকে প্রণাম না করে ওই ফুলের বাগানটায় ঢুকতো। ঢুকে দেখতো কোন গাছটা হেলে গেছে, কোন গাছের ডালটা বেঁকিয়ে গেছে। ফুলকে শাখায় প্রস্ফুটিত ফুলকে স্পর্শ করে বলতো, ফুল রে, তোর মাত্র চারটা ঘন্টার জীবন, তুই সকালে প্রস্ফুটিত হোস, কোন হরি পূজার মালি এসে, কোন ভক্ত মা এসে তোকে তুলে নিয়ে আমার হরির চরণ সাজায়, তুই কত ভাগ্যবান।
আমি বিষয় কাননে ফুটে আছি, আমার এই দেহ দিয়ে, কখনো এই নয়ন জল দিয়ে, কখনো এই হৃদয় দিয়ে আমার পরম আরাধ্য শান্তি হরিকে আমি কখনো বুঝতে পারলাম না, তাকে মনের মতন ডাকতে পারলাম না। এই বলে ঊর্ধ্ব নেত্র হয়ে হরিচাঁদের কথা ভাবতে ভাবতে অচৈতন্য হয়ে পড়েছে। কিছু সময় পরে আবার জ্ঞান ফিরে বাবা হরিচাঁদ বাবা হরিচাঁদ বলে চোখের জলে ভাসছে। কতদিন তোমাকে দেখি না, শুনেছি তুমি নাকি কাঙালের ঠাকুর দীনদয়াল। তাকিয়ে দেখো আমার মতন দীন জগতে আর কেউ নেই, আমার মতন দুঃখী আর এই জগতে কেউ নেই। তুমি জগতের ভার সইলে হরি, আমি তার ভিতরে আছি কিনা। এই বলে হরি বলে চোখের জলে ভাসে। অশ্বিনীর দুঃখে শাখা থেকে প্রস্ফুটিত ফুল ঝরে ঝরে অশ্বিনীর উপরে পড়ছে। বলছে, ওরে তোরা আমাকে সান্ত্বনা দিস না, তোমা তোরা আমাকে প্রবোধ দিস না, যদি পারিস আমার বান্ধব হয়ে একবার যুগল মূরতি আমার সম্মুখে এনে দেখা, আমি শান্তি হরির রূপ দেখে আমি জন্মের মতন আমি বিদায় নিয়ে যাই।
হরি।